আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। আমাদের ক্রিকেটার জাহানারা আলম, সে একটা খুব গুরুতর অভিযোগ করছে। মঞ্জুরুল ইসলাম অনেক আগে ক্রিকেট খেলতো, পেস বোলার। ওই ক্রিকেট মানে মহিলাদের ক্রিকেট দলের দায়িত্বে ছিল এই লোকটা, তাকে যৌন নিপীড়ন করছে। যৌন খুব গুরুতর অভিযোগ, মানে একেবারে জড়ায় ধইরা জিজ্ঞেস করছে পিরিয়ড কয়দিন, তো বলতেছে কেন, কয় না হইলে দেখা করিস। তাহলে গুরুতর অভিযোগ। জাহানারা হচ্ছে বাংলাদেশের সব থেকে সুন্দরী ক্রিকেটারদের ভিতরে একজন। আমি এই মেয়েটার খেলা উপভোগ করি, খুব সুন্দর ক্রিকেট খেলে এবং বোলিং করে, কিন্তু তাকে ইদানিং দলে দেখা যায় না। কেন দেখা যায় না? নিজে নিজে মনে করেন মানসিকভাবে অসুস্থ হয়ে গেছে এই মেয়েটা। দেন দল থেকে অবসাদ, মানসিক অবসাদ দূর করার জন্য দল থেকে দূরে। কিছুদিন আগে একটা অভিযোগ করছিল যে এখনকার যে বর্তমান যে অধিনায়ক, এই মেয়েটা অন্য মেয়েদের দিয়ে তার ব্যাগ টানায়, জুতো টানায়, অনেক কিছু বলে, ফাই ফরমাস যেটা গ্রাম দেশে বলে ওই টাইপের করায়। তো অভিযোগটা গুরুতর, এটা যদি তদন্ত না করে, দেখেন আমার কথা অনেকে অনেকভাবে নেন, আমি সবসময় একটা কথা বলি, পৃথিবীর সব দেশের পুরুষই লুচ্চা কম বেশি, কিন্তু বাংলাদেশে একমাত্র ফিজিক্যালি আনফিট লুচ্চার বসবাস বেশি। একটা বিয়ে করতে পারে না, একটা চালাইতে পারে না, পাঁচটারে বিয়ে করে, পাঁচটারে বিয়ে করে 50টার দিকে তাকায়। মানে পৃথিবীর ইতিহাসে সব থেকে বেশি আনফিট লুচ্চার বসবাস বাংলাদেশে। এই দেশের লোকজন দেখবেন গরিব হোক আর বড় লোক হোক, টাকা হইলেই লুচ্চামি শুরু করবে, টাকা হইলেই মদ খাওয়া শুরু করবে। মানে মদ খাওয়া আর লুচ্চামি এদের আমাদের বাঙালিদের রক্তে মিশে গেছে। রিয়াসাত আজিম খুব সুন্দর সাংবাদিকতা করে, তার প্রত্যেকটা কন্টেন্ট আমি দেখি, নোমান ভাইয়ের কন্টেন্টগুলো দেখি, দেব চৌধুরীগুলো দেখি না, কারণ দেবকে আমার মনে হয় অতি বোদ্ধা, অতি বোদ্ধা, এই জন্য দেব চৌধুরী কন্টেন্টগুলো আমি অ্যাভয়েড করি। আর সামির যে কন্টেন্টগুলো খুবই বস্তুনিষ্ঠ কন্টেন্ট করে মোহাম্মদ সামি আমাদের, উনি হচ্ছে, ওনার একটা পরিচয় আছে, আমাদের হুমায়ুন ফরিদি স্যারের মেয়েকে বিয়ে করছে উনি, এই সামি খুব ভালো কন্টেন্ট করে। আরও যারা যারা আছে ওরাও ভালো করে, বাট আমি রিয়াসাত আজিমের কন্টেন্টগুলো মিস করি না। উনার ইউটিউব চ্যানেলে এই জাহানারা আলম কান্না কান্না কণ্ঠে বলছেন 3-4টা লোককে সে জীবনে ক্ষমা করবে না। তার ভিতরে এই মঞ্জু একজন মারা গেছে, আর দলের ভিতরে আরও অনেক আছে। আসলে এই ধরনের ঘটনা ঘটে, নারী বিভিন্ন জায়গায় নিষ্পেষিত হচ্ছে, সেটা ঘরে হোক এবং বাইরে হোক। আজকে এই নারী কথা বলছে দেখে আপনি শুনতে পারতেছেন, উনি যদি মেনে নিত, তাহলে কেউ শুনতে পারতেন না। এটার খুব কঠোর একটা মানে বিচার হোক। আমাদের পুরুষের দলটারে ধর্ষণ করছে হচ্ছে আমাদের সালাউদ্দিন, তার সিন্ডিকেটের সদস্যদের দিয়া। এখন নিজের পদত্যাগ নাটক করতেছে, পদত্যাগ নাটক করে আবার টিকে যাবে, কারণ প্রতি মাসে 10 লাখ টাকা কে দিবে ওরে, তাই না? এই সালাউদ্দিন এই আকাম কুকাম করতেছে, এই কাইল্লা অনিক টনিক, কাইল্লা ওই যে ওর নাম যেন কি, ওই যে চুইনগাম অনেক না কি যেন নামই তো বলে গেলাম কাইল্লাটার, চুইনগাম খায় যেটা, কালা পাঠা আমি যেটা বলি, এইসব অপদার্থদের দিয়ে কিপিং করাইতেছে, যেটার সায় লিটনেরও আছে। তৌহিদ হৃদয়ের মতো টেস্ট প্লেয়ারকে টি-20 খেলাচ্ছে, কে খেলাচ্ছে? এই আমাদের অপদার্থ সালাউদ্দিন। এই পুরুষ দলটারে মানে ম্যাসাকার করে দিছে, আর নারী দলকে ম্যাসাকার করছে মঞ্জু সহ একটা গ্রুপ। এই জাহানারা আলমের যে ঘটনাটা ঘটাইছে, যে যৌন নির্যাতন করছে, এটা সঠিক বিচার চাই। তা না হলে নারীরা ক্রিকেট মানে স্পোর্টসে, অফিস আদালতে কোথাও যে শান্তি পাবে না। এটার একটা দৃষ্টান্তমূলক শাস্তি চাই। বিশ্বাস করেন, এই যে নিউজ চ্যানেলগুলো দেখেন না, প্রত্যেকেই মানে এই নির্যাতনের শিকার হয়, কেউ বলে কেউ বলে না। এই যে প্রেজেন্টাররা যারা আছে সুন্দরী বিমানবালারা নির্যাতনের শিকার হয়, বলে না। ক্রিকেটের এই যে নারীরা, এই যে একজন স্বীকার করলো, অফিসের বসটা নির্যাতন করে, চক্ষু লজ্জায় বলে না, অনেক কিছু মেনে নেয়। নারীরা প্রতিটা সেক্টরে নির্যাতিত হয়, কারণ আমরা লুচ্চা, ফিজিক্যালি আনফিট লুচ্চা বাংলাদেশের মানুষ। মেনে নেন, মেনে নেন, এখান থেকে বের হয়ে আসতে হবে আমাদের। এই লুচ্চামি, ভণ্ডামি, মাগিবাজি থেকে বের হয়ে আসতে হবে। তা না হলে দেশের কপালে তো এমনি শনি আছে, আরও শনি থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।